তিনটি আলামত পেলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে চলছে। মনে রাখতে হবে, মানুষের যখন ভালো কিছু যখন আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিগন্যালগুলা আমার আল্লাহ তার সামনে উপস্থাপন করে। এই সিগন্যালগুলো আপনি পাবেন। এই লক্ষণগুলা যদি আপনার মাঝে প্রকাশিত হয়, আপনার মাঝে আসে, তাহলে বুঝতে হবে আল্লাহ প্রদত্ত নিয়ামত আমার আল্লাহ আপনাকে দিতে চান। আল্লাহ পাক রব্বুল আলামিন যত পয়গাম্বর এই পৃথিবীতে আসছিলেন, সমস্ত পয়গাম্বরদেরকে আমার আল্লাহ পরীক্ষা নিরীক্ষা করার পরে তাদেরকে আমার আল্লাহ এই পরীক্ষা নিরীক্ষায় যখন তারা ফার্স্ট ডিভিশনে লাভ করেছেন, তারপরে আমার আল্লাহ তাদেরকে পুরস্কার দিয়েছেন। ঠিক তদ্রূপভাবে দুনিয়ার নিজাম, দুনিয়ার নিয়মটা আপনি দেখবেন, পরীক্ষায় যখন আপনি উত্তীর্ণ হন তখন মা বাবা দেখবেন সন্তানকে বলে, বাবা তুমি তো পরীক্ষায় পাশ করেছো, ভালো নাম্বার করেছো, তুমি এখন কি চাও? তুমি যা চাইবা আমি তোমাকে তাই দিতে প্রস্তুত, কারণ তুমি পরীক্ষায় ভালো করেছো, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাক যে তিনি তার বান্দাকে ভালো কিছু দিতে চান, যদি এই তিনটা সিগন্যাল, তিনটা আলামত যখন আপনার মাঝে যখন প্রকাশিত হবে, তখনই বুঝতে হবে আল্লাহ পাক আপনাকে ভালো কিছু দিতে চান। তাহলে আমরা শুনি কি এমন তিনটা আলামত, গুরুত্বপূর্ণ পয়েন্ট। প্রথম নাম্বার হচ্ছে, এ আল্লাহ তাআলার বান্দা, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, হালাল ভাবে যখন আপনি চলবেন, রাতের বেলা যখন আপনি যখন ঘুমিয়ে যাবেন, যখন আপনি দেখবেন যে রাতে দুইটা তিনটার সময় আপনার ঘুম ভেঙে যায়, এমনটা কেন হচ্ছে? আগে তো এমনটা ছিল না, এখন এমনটা কেন হচ্ছে? রাত্র দুইটা তিনটার সময় যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে বুঝতে হবে এটা ভালো লক্ষণ, একটা ভালো সিগন্যাল। কারণ ওই সময় ঘুম আমার আল্লাহ নিজ হাতে আপনার ঘুম ভেঙে দেয়ার বলে, বান্দারে ওই সময় আমি আল্লাহ প্রথম আসমানে চলে আসি, আর তোর যা ইচ্ছা তুই তাই আমি আল্লাহ পাকের কাছে আবদার কর, আমি আল্লাহ কবুল করে নিব। আল্লাহু আকবার। এই আল্লাহ তাআলার বান্দা, রাতের শেষ ভাগে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আসমানে আমার আল্লাহ চলে আসেন। দুনিয়ার আসমানে চলে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দা বান্দিকে ডেকে বলে, ও আমার বান্দা বান্দি, আমি আল্লাহ কিন্তু তোমাদের প্রথম আসমানে চলে আসছি। বান্দারে, তোর কি প্রয়োজন, তোর কি হাজত রে বান্দা, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত করিও না। দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে শুধুমাত্র কেবলমাত্র আমি আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করো। আমি আল্লাহ তোমার যত বড় সমস্যা হোক না কেন সব সমস্যা আমি আল্লাহ সমাধান করিয়া দিব।
এ আমার বান্দা, তোমার কি রিজিকের প্রয়োজন? আমি আল্লাহ পাকের কাছে চাও, রিজিকের ব্যবস্থা করে দেব। এ আমার বান্দা, তোমার কি টাকা পয়সার প্রয়োজন, নাকি তুমি ঋণগ্রস্ত হয়ে গেছো, পাওনাদারের টাকা তুমি পরিশোধ করতে পারতেছো না? ও বান্দা, দুনিয়ার কোনো মানুষের কাছে ব্যক্ত না করে শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করো। বান্দারে, তোমার যত বড় হাজত, তোমার যত বড় প্রয়োজন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অতি শীঘ্রই তোমার হাজত গুলাকে পরিপূর্ণ করে দিব। এ বান্দা, তোমার কি প্রয়োজন? ওই সময় আল্লাহ পাক রাতের আধারে অন্ধকারে মানুষ যখন ঘুমিয়ে যায়, রাতের শেষ ভাগে যে সময় ঘুমটা আমাদের চাপে, ঘুম আমাদেরকে চতুর্দিক দিয়ে ঘিরে ধরে, ওই সময় যখন আপনার ঘুম ভেঙে যায়, মনে রাখতে হবে এটা আল্লাহ প্রদত্ত সিগন্যাল। আর আমার আল্লাহ আপনাকে বলতেছেন, বান্দা এখনো সময় আছে, উজু করে চার রাকাত দুই রাকাত নামাজ পড়ে আমি আল্লাহ পাকের কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেয়া দিব। আল্লাহু আকবার। এই সময় আপনি কাজটা করবেন। যদি দেখেন আপনার ঘুম ভেঙে গেছে, তখন আপনি উজু করে নেবেন। উযু করার পরে দুই রাকাত চার রাকাত যতটুকু নামাজ পারেন আপনি নামাজ পড়বেন। তারপরে মালিকের কাছে আপনি দোয়া করবেন, নাজারি করবেন, কান্নাকাটি করবেন। এটা হলো প্রথম নাম্বার আলামত। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ যেই সমস্ত বান্দা বান্দিকে বেশি ভালোবাসেন দুনিয়াতে, তাদেরকে আমার আল্লাহ তত বেশি মুসিবত দিয়া পরীক্ষা করেন। এই দুনিয়াতে আল্লাহ পাক যাদেরকে আমার আল্লাহ ভালোবাসেন, যাদেরকে আমার আল্লাহ মোহাব্বত করেন, যাদেরকে আমার আল্লাহ অত্যন্ত ভালোবাসেন, আর তাদেরকে আমার আল্লাহ সবচাইতে বেশি পরীক্ষা করেন। এই পরীক্ষা আপনার সামনে আসবে। যত বড় মুসিবত আসুক না কেন, যদি আপনি সবুর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, এই মুসিবতের মোকাবেলা যদি আপনি করতে পারেন আল্লাহ পাকের ইবাদত আর বন্দিগের মাধ্যমে, আল্লাহ পাক আপনার দুই নাম্বার সিগন্যাল হচ্ছে, আমি আল্লাহ দুনিয়াতে মুমিনদেরকে পরীক্ষা করি, তাদের ঈমানটাকে আমি আল্লাহ জাস্টিফাই করি, ঈমানের তাজাল্লি আমি আল্লাহ দেখতে চাই, ঈমানের ধারালোটা আমি আল্লাহ দেখতে চাই, বিভিন্নভাবে তাকে আমি আল্লাহ পরীক্ষা করি। আর এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, আমার আল্লাহ আপনার জন্য সুসংবাদের জন্য অপেক্ষা করতেছে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনের ভিতরে তাদেরকে আমি আল্লাহ বিভিন্নভাবে, বিভিন্ন কৌশলে, বিভিন্ন নিয়মে আমি আল্লাহ তাদেরকে মুসিবত দিয়ে পরীক্ষা করি। আল্লাহ বলে, বান্দারে, এই মুসিবতের সময় যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে, সবর করবে, তাদের সাথে কিন্তু আমি আল্লাহ আছি।
এই জন্য সবর করতে হবে। আপনি যদি দ্রুত আল্লাহ পাকের কাছ থেকে ফলাফল পেতে চান, তাহলে দুই নাম্বার হচ্ছে মুসিবত আসলে এটাকে কখনো আপনি এটাকে খারাপভাবে দেখবেন না, এটাকে নাজেহাল মনে করবেন না। অনেক সময় আমরা বলি কি, তার রোগ সুখকে আল্লাহ তাআলাকে আমাকে দেখছে আর কাউকে দেখে না। একের পর এক রোগ লেগে থাকে, আমার সন্তানকে দেখে আর কাউকে দেখে না। এত সেফটি ভাবে রাখার পর আমার সন্তানের রোগ সুখ ছাড়ে না, আর অন্যের সন্তানকে দেখি এ খাইছে নাকি ঘুমাইছে না কি করছে, তার কোনো রোগ সুখ নাই। না, এটা কখনো বলবেন না। আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, আপনাকে মহাব্বত করেন, সেই জন্য আমার আল্লাহ আপনাকে মুসিবত দিয়ে আমার আল্লাহ পরীক্ষা করেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে সিগন্যাল হচ্ছে যখন আপনি দেখবেন আপনার পাড়া প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক আছে, আপনার সম্পর্ক ভালো, খালি পাড়া প্রতিবেশী না, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে আপনার সম্পর্ক ভালো, তারাও আপনার সম্মান করে, তারাও আপনাকে শ্রদ্ধা করে, তারাও আপনাকে ভালোবাসে, তারা আপনার অনেক প্রশংসা করে। আমার রাসূল বলেছেন, আত্মীয়তার সম্পর্ক যেই সমস্ত আমার উম্মতি মুহাম্মদীরা বেশি রাখবে, তাদের হায়াতের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন, আর তাদেরকে দুনিয়াতে আমার আল্লাহ ভালো ভালো কল্যাণ, ভালো ভালো রহমত আর বরকত নাজিল করে দিবেন। এই জন্য মুসলমান বন্ধুগণ, আত্মীয়তার সম্পর্ক আপনি রাখবেন। যদি আপনি অতি দ্রুত ভালো ফলাফল পেতে চান, তাহলে তিন নাম্বার হলো আপনি আত্মীয়তার সম্পর্ক রাখবেন। আত্মীয়তার সম্পর্ক কখনো আপনি বিচ্ছিন্ন করবেন না। আত্মীয়তার সম্পর্ক যদি আপনি রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আপনার হায়াতের ভিতরে বরকত দান করে দিবেন।